সাইলেন্ট কাকু কোষ নে কোষ নে, এই ইট বেশি আমি আইফোন 13 কিনি।
এখনকার মানুষ চালাকও অনেক হয়েছে, বাইরে আর জোতা জুতো ফেলায় না। আমাদের সংসার কিভাবে যে চলবে? বন্ধু, এসএসসি পরীক্ষার চাপে টিকটক বানাইতে পারি না, তা দুইটা টিকটক বানাস।
বন্ধু তুই শুধু ডায়লগ দিয়ে যাবি, বাকিটা আমি করবো।
চল আজকে ভিডিও বানিয়ে ভাইরাল হবো। জানগো, তোমার বাবা বলেছে আমাকে 5টা জাঙ্গিয়ে দেবে, আমি তো জাঙ্গিয়ে নেবো না, কারণ জাঙ্গিয়া পড়লে আমার নেমে যায়। ওই ব্যাস, ওই ব্যাস, ওই ব্যাস, ব্যাস, ওই ব্যাস। দেখি ভিডিওটা কেমন হইলো।
বন্ধু ভিডিওটা মারাত্মক হয়েছে, আমাকে একটা বানিয়ে দে। আতা গাছে তাতা পাখি ডালিম গাছে মৌ, মালদাইতে জেগে দেখি পাশে নেই বউ।
ওই ব্যাস, ওই ব্যাস, ওই ব্যাস, ওই ব্যাস,
ওই ব্যাস ওই ব্যাস ওই ব্যাস ওই ব্যাস
আব্বা মোক হাট করবে পাঠিয়ে দিছে, আগে যা হাটটা করিয়ে এসো। কিরে ওই জায়গায় দুইটা কুত্তে লাফাচ্ছে, যা দেখি আসি।
ওই ব্যাস, ওই ব্যাস, ওই ব্যাস।
কি ভাই এখানে আপনারা লাফাচ্ছেন, আমি মনে করছিলাম দুইটা কুত্তে লাফাচ্ছে।
কুত্তা বললি?
কিরে তুই আমাদেরকে কুত্তা বললি? আমরা এখানে টক টক করতেছি, টক টক।
মূর্খ টিকটকের বাচ্চারা, এটা টক টক কয় না, এটা টিকটক কয়। তোরা যে অতই টিকটক করিস, টিকটক করে কি উন্নতি করছস?
আমি টিকটক করে জোতার কোম্পানি দিচ্ছি, জোতার কোম্পানি।
আমি কি করছি জানিস? আমি বড় একটা ভাটার মালিক হচ্ছি, বড় একটা ভাটার মালিক।
আমাকেও নেন ভাই, আমিও টিকটক করবো ভাই, আমিও টিকটক করব।
যে টিকটক করতে চাইতেছিস, তুই কোন ক্লাস পর্যন্ত পড়ছিস?
ভাই আমি বিএ পাস।
না
তুই যদি 5 পাস করতি তোদের আমরা টিকটক বানাইতে নিতাম, কিন্তু তুই বিএ পাস হইতো না, হইতো না।
আল্লাহ, আমি কেন যে বিএ পাস করলাম? 5 পাস করলে আজকে টিকটক বানাইতে পারতাম।
কেউ দেখে ফেলার আগত দুই তিনটে ইট আগত নিয়ে যাও। এই ইটগুলো বিক্রি করে আমি একটা আইফোন 13 প্রো ম্যাক্স নেব। আইফোন নিয়ে আমি টিকটক বানাবো।
আল্লাহ, আমি কেন যে 5 পাসটা করলাম না? 5 পাসটা করলে আজকে টিকটক বানাইতে পারতাম। কিরে ও ওখানে হাসিব ভাই না? কিরে সকালে যে ওকে যে টিকটক বানাইতে দেখলাম, ও ফির আসি ফির এখানে ইট দিয়ে কি করে? ভাই আপনি বলে ভাই ইট ভাটার মালিক, তা আপনি এখানে ইট দিয়ে কি করেন?
সাইলেন্ট কাকু কোষ নে কোষ নে, এই ইট বেশি আমি আইফোন 13 কিনি।
ভাই বুঝছি বুঝছি, আপনারা এইরকম করে টিকটক করেন না।
ভাই আমি এখান থেকে
ওই শালা বেলে ইট ভাটার মালিক, ও আলসে ফির ইট চুরি করবে।
ওই যে জুতাগুলো, এই জুতার জন্য আমার শোরুমটা টিকে আছে, ওই জন্য টিকটক করতে পারি। এমবি টিমবের টাকা থাকে না। আর একটা জুতা কই জানি দেখলাম, ওই যে এখনকার মানুষ চালাকও অনেক হয়েছে, বাইরে আর জুতা জুতো ফেলায় না। আমাদের সংসার কিভাবে যে চলবে।
একটাকে দেখি এলাম ভাড়াতে ইট চুরি করতেছে, আরেকটাকে দেখি মানে জুতার শোরুম কেমন চলতেছে। একটু মুতে লই।
হেই, কি রে কি রে, তুই আমার জুতার মধ্যে মুততাছিস?
ও, এক বেটাকে দেখলাম ভাটার ইট চুরি করতেছে, আরেক বেটা জুতা ঘুরিয়ে যাচ্ছে, শালারা টোকাই তো।
মান সম্মান গেছে, কেউ দেখার আগে পালাই যাই।
এই শালা বেলে ইট ভাটার মালিক, যায়া দেখি ইট চুরি করতেছে। আরেকজন বেলে দেখি জুতার শোরুম, তাকে দেখতেছি টোকাইগিরি করতেছে। এরা এইভাবে ফোনে এমবি ঢুকায় আর আমাকে বলে টিকটক করতে পারবে না, তাই আমি বিএ পাস করছি, ভালোই হয়েছে।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগছে? আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।